তোমার জন্য সব হয়েছে, তোমাদের জন্য। কতবার বলেছি এই মেয়েটা অপয়া, ওকে বাড়ির বউ করো না। নিজের বাবা মাকে খেয়েছে ছোটবেলাতেই, এখন আমাদের জীবনটা দুর্বিষহ করে তুলবে। করেছেও তো তাই। এই মেয়েকে দুই কথা শুনিয়েছিলাম বলে আমার ছেলে আমার সাথে কতদিন ঠিক করে কথা বলে না। তোমরা বাবা মেয়ে তো আমাকে কথা শোনাতে ছাড়োনি। এই মেয়ের জন্য আমার বাপের বাড়িতেও সম্পর্ক খারাপ হলো। এখন এখন এই মেয়ের জন্যই তো আমার ছেলের এই অবস্থা।
আন্টি কান্না করছে। আমি অবাক চোখেই তাকিয়ে আছি। চোখ থেকে পানি পড়া বন্ধ হয়ে গেছে। ওখানেই ফ্লোরে বসে পড়লাম। তিহা আন্টিকে সামলে বলল,
এটা হসপিটাল আম্মু, চেঁচামেচি করো না। তারপর ওটির সামনে এসব চেঁচামেচি করলে নার্সরা রেগে যাবে।
আন্টি চুপ করে বসে রইলেন। পলি আমাকে তুলে ব্রেঞ্চে বসিয়ে দিল। তারপর আন্টির সামনে গিয়ে বলল, ঠিকই বলেছ আন্টি, মেয়েটা আসলেই অপয়া জানো তো। নয়তো কি কেবল ছয় মাস বয়সে বাবা মায়ের খুনের সাক্ষী হয়? এরপর ফুপির কাছে বড় হলো, নিজের সব আহ্লাদ সব স্বপ্ন ত্যাগ করে সবার বলা পুতুলের মতো চলতে পারত। ফুফাতো ভাইয়ের কাছে দিনের পর দিন অমানবিক অত্যাচার সহ্য করতে পারত, নিজের বেস্ট ফ্রেন্ডের বেইমানি সহ্য করতে পারত। আপনার ছেলেকে এত ভালোবাসার পরেও আপনার ছেলে ছেড়ে যাওয়ায় গত দুই মাস নিজেকে একটা ঘরবন্দি করে রাখতে পারত, রোবটের মতো থাকতে পারত। আজ যখন জানলো মেয়েটা মা হবে, তখন জানলো তীব্র ভাইয়ের এই অবস্থা। নিজের দিক না ভেবেই এভাবে পাগলের মতো ছুটে আসতে পারতো যদি না মেয়েটা অপয়া হতো। অপয়া বলেই তো সারা জীবনই মেয়েটাকে কষ্টের পাহাড়ে ডুবতে হলো, তাই না আন্টি? আমি চুপ করে বসে রইলাম। অনুভব করলাম সেখানকার সবার অবাক দৃষ্টি। তিহা ছুটে এসে আমার সামনে বসে অবাক হয়ে বলল,
ভাবি তুমি সত্যিই?
আমি কোনো জবাব দিলাম না। পলি এগিয়ে এসে বলল,
আজই ডক্টর জানিয়েছে, কাল সব টেস্ট করতে হবে।
এমন অবস্থায় সুসংবাদটাও যেন সবার কাছেই শুধুই একটা সংবাদ। আমার দৃষ্টি তখন ওটির দিকে। আন্টি চোখ মুখ কুঁচকে বলল,
এই মেয়ের মতো ওর সন্তানটাও অপয়া।
এবার আজাদ আঙ্কেল রেগে গেলেন। ঠাস করে থাপ্পড় বসালেন আন্টির গালে। থাপ্পড়ের শব্দে চমকে উঠলাম। আন্টি অবাক চোখে তাকিয়ে রইলেন। আঙ্কেল রেগে গিয়ে বললেন,
তোমার মতো নিকৃষ্ট মেয়ে আমি আসলেই দেখিনি। একটা মেয়ের সাথে এতটা খারাপ ব্যবহার কোনো মা করতে পারে? আজ প্রাণাশার জায়গায় তোমার মেয়ে থাকলে ওকে এভাবে বলতে পারতে? ভুলে যেও না, প্রাণাশার গর্ভে কিন্তু তোমার ছেলেরই অংশ। যদি সেই সন্তান অপয়া হয় তাহলে তোমার ছেলেও নিজেও অপয়া। প্রাণাশাকে নিয়ে আর একটা বাজে কথা বলবে না।
আন্টি ধপ করে বসে পড়লেন। কে কি করছে আমার সেদিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। আমার শুধু তীব্রর ব্যাপারে জানা লাগবে। আমি তিহার দিকে তাকিয়ে বললাম, ডক্টর কখন বের হবে তিহা? তিহা আমার গালে হাত রেখে বলল,
একটু পরেই হয়তো। চিন্তা করো না ভাবি, সব ঠিক হয়ে যাবে।
আমি মাথা নাড়লাম। ডক্টর বের হলেন তারও প্রায় আধা ঘন্টা পর। আমি ছুটে গেলাম ওনার কাছে, ব্যস্ত গলায় বললাম, আমার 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 হাজবেন্ড কেমন আছে ডক্টর? উনি ঠিক আছে তো? সুস্থ হয়ে যাবে তো? কোথায় উনি? ডক্টর দীর্ঘশ্বাস ফেলে হাত থেকে গ্লাভস খুলে মাথায় হাত রাখলেন। আমি তখনও চঞ্চল দৃষ্টিতে তাকিয়ে আছি। ডক্টর ধীর কণ্ঠে বললেন,
আমরা আটচল্লিশ ঘন্টার আগে আর কিছু বলতে পারবো না মা। যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে সেন্স না আসে তাহলে যা কিছু একটা হয়ে যেতে পারে, এমনকি মারাও যেতে পারে।
আমি থমকে গেলাম। আন্টি তিহা শব্দ করে কাঁদতে থাকলেন। ডক্টরের কথা শুনে আমি একবার ওটির দিকে তাকালাম। সব কিছু ছাপিয়ে ওটির দিকে ছুট লাগালাম। পিছন পিছন পলি আটকানোর চেষ্টা করতে শুরু করলো। ওটির ভেতরে ঢুকতে নিলে দুজন নার্স আটকে দিল। আমি বারবার একটাই কথা বলছিলাম, তীব্রর কাছে যাব আমি, ছাড়ুন আমাকে। কেউ কোনো কথা শুনল না। আমার উন্মাদনা বাড়ল, পাগলের মতো শুরু করলাম। পলি ততক্ষণে আমাকে আটকাতে আটকাতেই কেঁদে ফেলেছে। তিহা আঙ্কেল সবাই আটকানোর চেষ্টা করছে। এত চাপ নিতে না পেরে ওখানেই সেন্স হারালাম। সেন্স ফিরতেই নিজেকে আবিষ্কার করলাম হসপিটালের কেবিনে। আমি চোখ মেলে আশেপাশে তাকাতেই নজরে পড়ল হাতের স্লাইন। পুরো রুম ফাঁকা, সাথে আমার মস্তিষ্কের চলাচলও বন্ধ হয়ে গেছে। কি হয়েছে কাল তা মাথায় আসতেই প্রথমে হাত গেল পেটে, এরপর চট করে উঠে স্লাইনের সূচ টেনে বের করলাম। খোলা চুলে কোনো রকমে শাড়িটা ঠিক করেই কেবিনের বাইরে আসলাম। পরনে সুতির একটা শাড়ি। আমি বাইরে এসে নজরে পড়ল না কাউকে। আমি হসপিটালের কোন তলায় আছি বা কোন কেবিনে আছি এসবের কিছুই জানা নেই। আশেপাশের একটা কেবিনে ঢুকেই নার্সকে চেপে ধরলাম। নার্স আমাকে দেখে ভয় পেয়ে বলল,
আরে ম্যাম, কি করছেন? আপনার হাতে এত রক্ত কেন?
আমি কোনো প্রকার জবাব দিলাম না, শুধু কোনো রকমে জিজ্ঞেস করলাম, ওটি কোন দিকে?
আরে ম্যাম, ওটিতে যাবেন পরে, আগে আপনার হাতটা তো ব্যান্ডেজ করুন।
আপনি বলুন ওটি কোন দিকে, আমি করে নিব ব্যান্ডেজ। নার্স কিছুক্ষণ আমার হাতে ব্যান্ডেজ করতে চেয়েও ব্যর্থ হলেন। শেষে হার মেনে বললেন,
দ্বিতীয় তলায় ওটি।
এটা কয়তলা?
তৃতীয় তলা।
আমি আর কিছু না বলেই বের হয়ে আসলাম। ছুট লাগালাম নিচে। শাড়িটা ভালো মতো ধরে দ্বিতীয় তলায় আসতেই এক ভদ্র মহিলার কণ্ঠ কানে এলো।
আজ তো অপারেশনের পর একটা ছেলে মারা গেছে। আহারে, ছেলেটার বয়সই আর কত হবে, বাঁচতে পারল না।
থেমে গেল পা দুটো। অজান্তে শরীরের ভার ছেড়ে দিলাম। আজ তো তীব্রর অপারেশন ছিল, তাহলে কি? মাথা ঘুরিয়ে উঠল। কোনো রকমে নিজেকে সামলে নিলাম। মহিলার কথা শুনে আর এগোনোর সাহস বা শক্তি কোনোটাই পেলাম না। চারিদিকে ফিনাইলের তীব্র গন্ধ আর প্রিয়জন হারানোর হাহাকার শোনা যাচ্ছে। এই হাহাকারগুলো আমার আপন মানুষদের নয় তো?
ভদ্রমহিলার কথা শুনে মাথা ঘুরে ওঠে। তীব্রর কিছু হয়নি ভেবেই যেন আমার মাথা খারাপ হওয়ার জোগাড়। কোনো রকমে দুপা এগিয়ে যেতেই মাথা ঘুরে পড়ে যেতে নিলে পলি আসে, আমাকে ধরে বলে,
আপু তুমি এখানে কেন? তুমি কেবিন ছেড়ে আসছো কেন? আর হাত হাতে তো হাতে হাতে রক্ত কেন?
আমি ওর প্রশ্নের জবাব দিলাম না, উল্টো ওর বাহুতে হাত রেখে জিজ্ঞেস করলাম, তীব্র কোথায় পলি? উনি ঠিক আছে তো? এই মহিলাগুলো বলছে কে যেন মারা গেছে। তীব্র কোথায় পলি? পলি আমাকে শান্ত করার চেষ্টা করে। আমি বারবার পাগলের মতো করতে নিলে আমাকে থামিয়ে হাত ধরে এক সাইডে নিয়ে আমার রক্তমাখা হাত চেপে ধরে বলে,
তোমার কি হুঁশ জ্ঞান সব গেছে আপু? এমন কেউ করে? আর তীব্র ভাইয়ার কিছু হয়নি, সে এখন আইসিতেও আছে। তুমি চলো আগে, হাতে ব্যান্ডেজ করতে হবে।
আমি হাত ঝাটকা মেরে সরিয়ে নিয়ে বললাম, আমি আগে তীব্রকে দেখব, তুই আমাকে নিয়ে চল। পলি হতাশ হয়ে আমার হাত টেনে নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে বলে,
তোমার জন্য তোমার বেবির ক্ষতি হয়ে যাবে, দেখে নিও তুমি। একে তো কত বারো ঘন্টা তোমার সেন্স ছিল না, তারপরে এত প্রেশার নিচ্ছ, কাল রাত থেকে না খেয়ে আছো।
আমি অবাক হলাম, খেয়াল করলাম রাতের জায়গায় সকাল হয়ে গেছে। আমি এতটাই পাগল পাগল ছিলাম যে এটুকু বিষয়ে খেয়াল করিনি। আমি কাল রাত থেকে সেন্সলেস ছিলাম। দীর্ঘশ্বাস ফেলে পলির সাথে আইসিইউর সামনে আসলাম। তিহা আমাকে দেখে ছুটে এসে বলে,
ঠিক আছো ভাবি? তোমার এমন অবস্থা কেন?
আমি জবাব দিলাম না। পলি একটা বেঞ্চে বসিয়ে দিয়ে কঠোর স্বরে বলল,
এই তিহা, ওর দিকে খেয়াল রাখবি। আর আপু, তুমি যদি এখন ব্যান্ডেজ না করাও তাহলে কিন্তু আমরা কেউ তোমাকে তীব্র ভাইয়ার কাছে যেতে দেবো না, মনে রেখো।
আমি কিছু বলার আগেই পলি চোখ রাঙিয়ে চলে যায়। তিহা আমার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে আমার হাত আঁকড়ে নিয়ে বলল,
আমার ভাইয়া সুস্থ হয়ে যদি দেখে তার প্রাণের এই অবস্থা, তখন কি সে ভালো থাকতে পারবে?
আমি তিহার কথা শুনেও শুনলাম না। বারবার আইসিইউ এর ভেতর তাকাতে থাকলাম। পলি ততক্ষণে নার্স ডেকে এনে হাতটা ব্যান্ডেজ করিয়ে দিল। আশেপাশে আঙ্কেল আন্টিকে দেখলাম না, হয়তো তারা নেই। নার্স চলে যেতে আমি আইসিইউর কাছে ছুটলাম। সেখানে একজন নার্স ছিলেন। আমাকে দেখে ভীষণ সতর্কভাবে বললেন,
আরে ম্যাম, ভেতরে আসছেন কেন? এখানে থাকা যাবে না, আপনার বাইরে যান।
আমি একটু থাকি না তীব্রর কাছে, একটু থাকবো, সত্যি বলছি, ওর কাছে একটু থাকবো শুধু, একদমই বিরক্ত করবো না, প্রমিস। নার্স কিছু বলতে গিয়েও থেমে যায়। দীর্ঘশ্বাস ফেলে বলে,
আচ্ছা যান, তবে বেশি শব্দ করবেন না।
আমি খুশিতে তীব্রর কেবিনের পাশে টুল এগিয়ে নিয়ে বসলাম। আলগোছে এক হাত আগলে নিয়ে হাতের উপর পরপর কয়েকটা চুমু খেলাম। সেই হাতের উপরেই আলগোছে মাথা রেখে শুয়ে রইলাম। কতদিন পর আমার তীব্রকে দেখছি, ছুঁয়ে দিতে পারছি। ঠোঁটের কোণে প্রশান্তির হাসি ফুটে ওঠে। কতটা সময় ওভাবেই থেকে ধীর কণ্ঠে বললাম, তীব্র, আপনি চোখ মেলে তাকাবেন না? আমরা তো অপেক্ষা করছি আপনার জন্য। জানেন তীব্র, আমাদের না একটা রাজকুমার আসবে। আপনি তাকে ছুঁয়ে দেখবেন না? আপনি তাকে আঙুলে আঙুলে রেখে হাঁটা শেখাবেন না? আচ্ছা, আপনি যখন জানবেন আপনি বাবা হবেন, তখন আপনার অনুভূতি কেমন হবে? আমার উপর অভিমান কেটে যাবে নাকি অভিমানে মুখ ফিরিয়ে নেবেন? শোনেন, এবার যদি আমাদের একা করে দেন না, তাহলে আমি আর আপনার রাজকুমারী অনেক অনেক দূরে হারিয়ে যাব। তখন আপনি অনেক কাঁদলেও কিন্তু ফিরে আসবো না। তাই চুপচাপ উঠে পড়ুন আর আমাদের বুকে আগলে নিন। কথা বলার সাথে সাথে চোখ থেকে টপ টপ করে পানি পড়ে ভিজিয়ে দিচ্ছিল ওনার হাত। আচ্ছা, আমার কান্নাগুলো কি ওনাকে নাড়া দেয় না? উনি বোঝে না ওনার প্রাণ আর ওনার রাজকুমারীর কষ্ট হচ্ছে? কিছুক্ষণ নাক টেনে দম নিলাম। মাথা হাতের ওপর রেখেই মাথা ঘুরিয়ে ওনার মুখের দিকে তাকালাম। কি সুন্দর করে ঘুমোচ্ছে লোকটা। আমাদের কাঁদিয়ে ঘুমানো হচ্ছে, তাই না? আমি কাঁপা কাঁপা হাতে ওনার মুখে হাত দিলাম। ঢোক গিলে ফের বললাম, আপনি না ভীষণ পচা জানেন। একবার দূরে সরিয়ে দিয়ে আমাকে পোড়ালেন। কত কিছুর পর আশায় ছিলাম আরও একবার আপনাকে নিয়ে সুখে থাকার, সেখানেও আপনি এমন করলেন। কেন এভাবে হসপিটালে শুয়ে আছেন আপনি? হাই তীব্র, কথা বলেন না। আপনি কি বুঝতেছেন না আপনার প্রাণ আর আপনার রাজকুমারী কষ্টে আছে? ফারদিন ভাই যে আমাদের রাজকুমারীকে কেড়ে নিতে চায়। হাই তীব্র, উঠুন প্লিজ। আমরা ভীষণভাবে অপেক্ষা করছি আপনার জন্য। আমাদের একা ফেলে চলে যাবেন না তীব্র। আমাদের যে আপনি ছাড়া পৃথিবী শূন্য। আপনি উঠুন না তীব্র। হাই তীব্র, তাকান আমার দিকে, তাকাচ্ছেন না কেন? কান্নার ধমকে কথাগুলো গলায় আটকে যায়। মুহূর্তেই ছুটে আসে তিহা, পলি আর নার্স। তিহা আমাকে সরিয়ে বলে,
ভাবি চলো এখান থেকে।
আমি যাব না বলে বায়না শুরু করলাম। কোনো রকমে পলি আর তিহা আমাকে বাইরে আনে। তিহা ফের পলিকে বলে,
পলি, তুই ভাবিকে বাড়িতে নিয়ে যা, একটা শাওয়ার নিয়েই খাইয়ে দিস। এখন এখানে থাকাটা ঠিক হবে না।
পলি চিন্তিত সুরে বলে,
কিন্তু আমাদের বাড়িতে যাওয়াটা কি ঠিক হবে রে তিহা? কাল ফারিদ ভাইয়া আপুকে দিয়ে অ্যাবর্শন করাতে চেয়েছিল। ভাগ্যিস আপু কাল তীব্র ভাইয়ার কথা শুনে ছুটে আসলো, না হলে তো ফারিদ ভাইয়া যেভাবেই হোক আপুর অ্যাবর্শন করিয়েই ছাড়তো। এখনও যে করাবে না এটা বুঝতেছি না।
ভাবিকে আমাদের বাড়িতে নিয়ে যা, ওখানে ভাবি সব কাপড়ও আছে, ভাইয়া যত্ন করে এখনও রেখে দিয়েছে।
আমি চট করে বললাম, যাব না আমি তোমাদের বাড়ি। তীব্র আমাকে ফুপির বাড়ি রেখে গেছে, এবার তীব্রই আমাকে তোমাদের বাড়িতেও নিয়ে যাবে, ব্যাস। আমি যাব না একা তোমাদের বাড়ি।
ভাবি, পাগলামি করো না। আচ্ছা বলো, তুমি কি চাও না তোমাদের বেবিটা সুস্থ থাকুক? ফারদিন ভাই যদি কোনোভাবে জোর করে অ্যাবর্শন করিয়ে দেয় তখন কি করবে?
পিটপিট করে তাকালাম তিহার মুখের দিকে। হাতটা পেটে রেখে নিজের দিকেই তাকালাম। তিহাদের বাড়িতে যাওয়া আদৌ ঠিক হবে কিনা আমার জানা নেই, কিন্তু ফারদিন ভাই যে তীব্রর বাড়ি গিয়ে কিছু করার সাহস পাবে না এটাও আমি ভালোভাবেই জানি। সবচেয়ে বড় কথা হলো ফারদিন ভাই চাইলেই কাল হসপিটাল আসতে পারতো, কিন্তু আসলো না কেন? আমার সকল ভাবনার মধ্যেই পলি আমাকে হাত ধরে হসপিটাল থেকে বাইরে আনে। দিনের আলো ভালোভাবে চোখে মুখে পড়তেই চোখ মুখ কুঁচকে গেল। পলি আমাকে নিয়ে তীব্রদের বাড়ি গাড়ি করেই আসে। বাড়িতে ঢুকতেই দেখলাম আজাদ আঙ্কেল বসে আছে। আমাকে দেখে এগিয়ে এসে মাথায় হাত বুলিয়ে বলে,